আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কানে কোনো কারণে পোকা ঢুকে গেলে সেটি সহজে হসপিটাল আমরা কিভাবে বের করি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি ইয়াং ছেলে কানে একটি পোকা প্রবেশ করেছে। ইনি হসপিটালে এসেছে, পোকাটি আসলে জীবিত ছিল। বলে রাখি, এই জীবিত পোকা নিয়ে আসলে কিন্তু আপনি একটু কষ্ট পেতে পারেন। সেক্ষেত্রে আপনি প্রথমে যেটি করতে পারেন, কানে একটু নারকেল তেল অথবা অলিভ অয়েল দেবেন, যাতে পোকাটা নড়াচড়া কম করে এবং মারা যায়। সেক্ষেত্রে আপনার কষ্ট কম হবে। তো হসপিটালে আসলে আমরা প্রথমে নর্মাল স্যালাইন এবং সিরিঞ্জের মাধ্যমে এটি বের করে থাকি। দেখতে পাচ্ছেন চিত্রে যেভাবে আমরা দেখাচ্ছি ভিডিওতে, নর্মাল স্যালাইন এভাবে কানের ভিতরে প্রবেশ করাচ্ছি এবং কয়েকবার দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন পোকাটি অলরেডি বের হয়ে এসেছে এবং পোকাটি কিন্তু জীবন্ত আছে। এই জীবন্ত থাকার কারণে ছেলেটি একটু কিন্তু কষ্ট পেয়েছে। তো এভাবে কিন্তু সহজেই হসপিটাল আমরা বের করতে পারি। অবশ্যই বাসায় খড়কুটো বা অন্য কিছু দিয়ে ট্রাই করবেন না, তাতে আর কানের ভিতরে গিয়ে সমস্যা তৈরি করতে পারে। ধন্যবাদ সকলে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।